যেই গাছের শিকড়গুলো সপ্তবক জমিনের নিচ পর্যন্ত প্রতিত, ঢালা শাখা প্রশাখাগুলো সপ্ত আসমান পর্যন্ত প্রশস্ত। সুতরাং যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করবে, ওই ব্যক্তি যেন দিলে এবং মনে ভালো করে জেনে নেয়, সপ্তবক জমিনের নিচ থেকে নিয়ে শুরু করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, তহতা সুরা থেকে নিয়ে শুরু করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, যখন যেখানে যা কিছু ঘটে রটে চলমান বহমান, আমি জানি না জানি, বুঝি না বুঝি, উপলব্ধি করতে পারি আর না পারি, সব কিছু যার ইশারায় চলমান বহমান, তিনি হলেন আমার রব লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রিজিকের ব্যবস্থা আমার রব করেন, আমার অক্সিজেনের ব্যবস্থা আমার রব করেন, রাতের অন্ধকার দিনের সূর্যের আলো আমার রব ব্যবস্থা করেন, যা কিছু ঘটে চলে বহমান, আমি দেখি কিংবা না দেখি, বুঝি কিংবা না বুঝি, উপলব্ধি করি আর না করি, সব কিছু যিনি গটান রটান চলান বহমান করান, তিনি হলেন আমার রব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব কিছু আল্লাহ করেন। এক বুজুর্গ ব্যক্তি, তাকে একজন বিধবা মহিলা দাওয়াত করেছে, স্বামী মারা গেছে, হুজুরকে একবেলা খাওয়াবে। দাওয়াত করার পর ইমাম সাহেব চিন্তা করলো, বুজুর্গ মানুষ চিন্তা করলো মহিলার বাড়িতে দাওয়াতে যাব, তার তো ঘরে পুরুষ বলতে কেউ নাই, তো ঠিক আছে আমার ছোট বাচ্চাটাকে আমার সাথে মেহমান হিসেবে নিয়ে যায়। মহিলা পর্দার আড়াল থেকে যা দিবে আমার বাচ্চাটা রিসিভ করে টেবিলের উপর কিংবা আমার সামনে দস্তরখানায় নিয়ে আসবে। যাওয়ার সময় ছোট বাচ্চাটাকে সাথে করে নিয়ে গেছে। নেওয়ার পরে মহিলা পর্দাশীলা মহিলা, স্বামী মারা গেছে, ঘরে পুরুষ বলতে কেউ নাই, হুজুরকে খানা দিচ্ছেন, পর্দার নিচ দিয়ে ভাত ভাতের বাটি দিচ্ছে, তরকারির বাটি দিচ্ছে, ডাউলের বাটি দিচ্ছে। হুজুর তার ছেলেটাকে বলে, যাও এই যে ভাত তারপরে ডাউল তরকারি এগুলো দস্তরখানে নিয়ে আস। বাচ্চাটা গিয়ে এগুলো আনলো, এনে বলে, আব্বু আমাদের বাড়িতে এরকম একটা পর্দা লাগানো যায় না? জিজ্ঞেস করে কেন? বলে এই যে পর্দাটা কত সুন্দর, কত ভালো, আমাদেরকে ভাত দিল, ডাউল দিল, তরকারি দিল। তো বাবা ডাক দিয়ে বলে, আরে না, এ পর্দা তোমাকে ভাত দেয় নাই, ডাউল দেয় নাই, তরকারি দেয় নাই, পর্দার আড়ালে একজন মহিলা আছে যিনি দিনদার, পর্দাশীলান মহিলা, তার ঘরে পুরুষ বলতে কেউ নাই, স্বামী নাই, এই জন্য পর্দার আড়াল থেকে নিচ দিয়ে খাবার দিয়েছে আর তুমি সেগুলো দস্তরখানে এনেছো। যদিও আমি দুনিয়াতে দেখি গাছ আমাকে খাবার দিয়েছে, আমার সন্তান বিদেশে থাকে, আমার সন্তান আমার টাকার ব্যবস্থা করে আর আমি সেখান থেকে খাই, আমার ব্যবসা আমাকে খাবার দিচ্ছে, চেয়ারম্যান সাহেব আমাকে খাবার দিচ্ছে, ইউনিয়ন পরিষদ থেকে আমার জন্য চাউল আসতেছে। আরে না, ইউনিয়ন পরিষদ আমার খাবারের ব্যবস্থা করে না, গাছ আমার খাবারের ব্যবস্থা করে না, ধান খাতের ধানের শীষ আমার খাবারের ব্যবস্থা করে না, আমার ব্যবসা আমার রিজিকের ব্যবস্থা করে না, আমার বাবা আমার রিজিকের ব্যবস্থা করে না, আমার সন্তান আমার রিজিকের ব্যবস্থা করে না। আমার ব্যবসার পিছনে, আমার বাবার পিছনে, সন্তানের পিছনে, গাছের ফল ফ্রুটের পিছনে আমার রবের কুদরতি হাত আছে। আমার রবের কুদরতি হাত আমার রিজিকের ব্যবস্থা করে, আমার রবের কুদরতি হাত। এটা বুঝতে হবে। ব্যবসা আমাকে খাওয়ায় না, সন্তান আমাকে খাওয়ায় না। যার সন্তান নাই সেও দুনিয়াতে খায়া ডাল ডাল ভাত চারটা খায়া হলেও বাঁচে। আপনারা আপনার ব্যবসা খাওয়ায়, যার ব্যবসা নেই তারে কে খাওয়ায়? আপনারা আপনার কয়েক ঘন্টা জমি খাওয়ায়, যার কয়েক ঘন্টা জমি নেই তারে কে খাওয়ায়? আমার আল্লাহ রিক্সাওয়ালা, মুচি, কুমার, চাকরকে যেমনি ভাবে খাওয়ায়, সে আল্লাহ রাজা বাদশাকেও খাওয়ায়। সুতরাং সমস্ত কিছুর রিজিকের ব্যবস্থা দানকারী একমাত্র কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কলবের মধ্যে বসাইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। যা কিছু হয় সব কিছু তিনিই করেন, তিনি ব্যতীত আর কোনো কারো অধিকার নাই, আর কারো যোগ্যতা নাই। ধান খাতের ধান তিনি দেয়, সূর্যের আলো তিনি দেয়, ফল ফ্রুটের মধ্যে কোনোটার মধ্যে মিষ্টি, কোনোটার মধ্যে টক চুকা, সবকিছু তিনিই করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ ফিল উলুহিয়াত, তাওহীদ ফির রুবুবিয়াত, তাওহীদ ফিস সিফাত। আল্লাহ তাআলা এমন কিছু গুণাবলীর ক্ষেত্রে এক অদ্বিতীয়, যেই গুণাবলীগুলো দুনিয়ার জমিনের আর কারো নাই। আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু লিল্লাহ, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক আমি আল্লাহ। আজকে আমি চেয়ারম্যান সাহেবকে ক্ষমতার মালিক মনে করি, আজকে আমি জনগণকে ক্ষমতার উৎস মনে করি, আজকে আমি এমপি সাহেবকে ক্ষমতার মালিক মনে করি। এজন্য আমি এমপি সাহেবের সামনে গেলে কত সুন্দর করে সাজুগুজু করে যাই, এজন্য আমি এমপি সাহেবের সামনে কথা বলতে কত সতর্কতার সাথে কথা বলি। আমি আমার দিলকে, আমার ইমানকে এখনও মজবুত করতে পারি নাই যে সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত রাজাদের রাজা হলো আমার আল্লাহ। এজন্য আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইতে আসলে সুন্দর পোশাকে আসি না, আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইলে সতর্কতার সাথে দাঁড়াই না, আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইলে ধীরস্থিরতার সাথে সূরাগুলো তেলাওয়াত করি না, আমি আমার আল্লাহর সামনে দাঁড়াইলে ধীরস্থিরভাবে সুবহানা রব্বিয়াল আলা পড়ি না, খুব মজা করে আবেগ ভরে আমি আমার আল্লাহর সাথে কথা বলি না। আজকে আমি দুনিয়ার রাজা বাদশা, দুনিয়ার ক্ষমতাশীলদেরকে আমি বড় মনে করি, এই জন্য তাদের সামনে গেলে কত সুন্দর করে কথা বলি, তাদের সামনে যাওয়ার আগে কি কথা বলবো সেটা শিখে যাই। কিন্তু আমার আল্লাহর সামনে দাঁড়ানোর আগে কোন সূরা পড়বো, কোন আয়াত তেলাওয়াত করবো সেটা কোশ্চিন কালো আমি শিখে যাই না।
সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, সমস্ত রাজাদের রাজা আমার আল্লাহ, সমস্ত বাদশার বাদশা আমার আল্লাহ। আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে যাই, আমার দিলের মধ্যে সে ভয় আর আবেগ থাকে না। দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের চাকরের কাছে গেলে আমার দিলের মধ্যে যেই পরিমাণ ভয় এবং দরদ থাকে, যাহাই রে মেম্বার সাহেবের দরবারে যাচ্ছি, খুব সতর্কতার সাথে যেতে হবে, যদি একটু এলোমেলো হয় আগামী চালানে আমাকে দশ কেজি চাউল দিবে না। দশ কেজি চাউলের জন্য মেম্বরকে সম্মান করলাম, মেম্বরের সামসাকে আমলা কামলাকে সম্মান করলাম, কিন্তু আমার যেই রব আমাকে এত হাজারো হাজারো কোটি কোটি রিজিকের রিজিক দিয়েছেন, দৈনন্দিন পাঁচশো লিটার অক্সিজেনের ব্যবস্থা আমার রব যিনি আমার জন্য করেন, আমার যেই রব আমার খাবারের ব্যবস্থা করেন, আমার সুস্থতা অসুস্থতা দিয়ে থাকেন, যেই রব আমার হায়াত মৌতের মালিক, সেই রবকে আমি ওই পরিমাণ ভয় করি না যেই পরিমাণ ভয় আমি আজকে দুনিয়ার জমিনের চেয়ারম্যান সাহেবকে, এমপি সাহেবকে করি, মেম্বার সাহেবের চামচাকে পর্যন্ত করি। যার কারণে মেম্বার সাহেবকে সম্মান করি, আমার রবের সামনে আমি সম্মানের সাথে আসি না। এটাই তো আজকের চিত্র। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ তাআলা বলেন তাওহীদ ফিস সিফাত, এমন কিছু গুণাবলী যেগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য খাস, দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ তাআলা বলেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, গায়েবের সংবাদ শুধুমাত্র আমি আল্লাহ তাআলাই জানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় জানায়া দেয়, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা বলেন কুল্লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে জানায়া দেন, কুল্লা আকুলু লাকুম, আপনি তাদেরকে বলে দেন, ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে আল্লাহ তাআলার কোনো খাজানা নাই, তোমরা যা কিছু চাইবা আল্লাহর কাছে চাও, আমার কাছে চাইলেই পাবা না। যেখানে আমার নবী বলেন ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর কোনো খাজানা নাই যে তোমরা আমার কাছে চাইলে পাবা, সুতরাং চাইবা তো কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। সেখানে আজকে আমি সন্তানের জন্য মাজারের পীর বাবার কাছে যাই, আজকে আমি সন্তানের জন্য ল্যাংটার দরবারে দৌড়াই, আজকে আমি সন্তানের জন্য পাগলার মাজারে যাই, আজকে আমি সন্তানের জন্য গামজট্টির পায়ের মধ্যে সেজদা করি, আজকে আমি সন্তানের জন্য পাথরের মধ্যে সেজদা করি, চুমু খাই। কিন্তু না না, আল্লাহ রসুল বলেন, যিনি সমস্ত নবীদের সর্দার ছিলেন, আল্লাহর পরে দুনিয়ার জমিনে যার শান মান সবচেয়ে বড়, তিনি বলেন ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কোনো খাজানা নাই, সুতরাং তোমরা সন্তান আমার কাছে চাইলে পাবা না, রিজিক আমার কাছে চাইলে পাবা না, জান্নাত আমার কাছে চাইলে পাবা না, বরং এগুলো আল্লাহর কাছে তোমাদের সন্তানের দরকার, রিজিকের দরকার, সম্মানের দরকার, ইজ্জতের দরকার, চাইবা তো এক আল্লাহর কাছেই চাও।
ওয়ালা আ'লামুল গায়বা ইল্লাল্লাহ, আমি নবী গায়েব জানি না, একমাত্র আল্লাহ তাআলাই গায়েব জানে। সুতরাং কোন ব্যক্তি যদি আবেগের বশীভূত হয়ে বলে আল্লাহর নবী গায়েব জানে, হাজির নাজির জানে, ওই ব্যক্তির সাথে সাথে শিরিক করে ফেললো। মনে রাখবেন, একজন স্বামী তার স্ত্রীকে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসে, একজন স্বামী তার স্ত্রীকে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসে, স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত। আবার সে স্বামী তার একজন বন্ধুকেও চূড়ান্ত পর্যায়ের ভালোবাসে, বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত। বন্ধুকে দাওয়াত দিয়ে বাড়িতে মেহমান করেছে, বন্ধুকে ঘরের মধ্যে রেখে বাজারে গিয়ে বন্ধুর জন্য বড় ইলিশ মাছ কিনেছে, বড় কাতল মাছ কিনেছে, উন্নত মানের একদম তাজা খাসির গোস্ত নিয়েছে, বন্ধুর জন্য হরেক আইটেমের বাজার করেছে। বাড়িতে এসে দেখলো বন্ধুকে বাড়িতে মেহমান হিসাবে রেখে গেছে, বন্ধু এখন বাড়িতে মেহমান হিসাবে নাই, স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। বলেন, যেই বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত, যেই বন্ধুর জন্য এত দামি খাবার আনলো, এখন আর সেই বন্ধুর সাথে হাসি মুখে কথা বলবে না? না, হাসি মুখে কথা বলবে না, বরং রেগে চটে গিয়ে বন্ধুর গায়ে আঘাত করবে। যেই বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, যেই বন্ধুকে মন দিয়া ভালোবাসলো, যেই বন্ধুর জন্য বাজারে সবচেয়ে উন্নত বাজারগুলো করলো, সেই বন্ধু যখন স্ত্রীর সাথে কিংবা স্ত্রী যখন তার স্বামীর জায়গায় অন্য কাউকে শরিক করলো, বন্ধু আর সহ্য করে নেয় নাই, বন্ধু আর সহ্য করে নেয় নাই। দুনিয়ার জমিনের এই শারীরিক সম্পর্কের ভালোবাসার ক্ষেত্রে যদি কেউ শরীর সহ্য করে না নেয়, দুনিয়ার জমিনের টাকা পয়সা কিংবা অল্প দিনের সম্পর্কের কারণে, রূপলাবণ্যের সম্পর্কের কারণে, দৈহিক সম্পর্কের কারণে কোনো ব্যক্তি যদি তার সাথে তার জায়গায় স্বামী যদি স্বামীর জায়গায় অন্য কাউকে শরিক করা মেনে নিতে না পারে, যে আল্লাহ আমাকে চোখ দিল, নাক দিল, যে আল্লাহ আমার সাড়ে তিন হাত বডি বানাইলো, যে আল্লাহ তাআলা আমাকে হাজারো নয় হাজারো নয় লাখো নয় লাখো নয় কোটি কোটি রিজিক দিয়ে বাঁচায়া রাখলো, সে আল্লাহর সাথে যদি আমি শরিক করি, যাকেই শরিক করি না কেন, সে যদি আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষটাও হয়, তারপরেও আল্লাহ তাআলা বরদাস্ত করে নেবে না। আল্লাহ বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। একমাত্র গায়েবের ক্ষমতা আমার, আমি ব্যতীত অদৃশ্যের ক্ষমতা কোনো ব্যক্তির কাছে দেওয়া হয় নাই। আমি ব্যতীত গায়েবের খবর কেউ জানে না, আগামীকাল কি হবে কেউ জানে না, কেয়ামত কবে হবে কেউ জানে না, কখন বৃষ্টি হবে কেউ জানে না, কখন সূর্য উঠবে কখন সূর্য ডুববে কেউ জানে না। সব কিছু যিনি জানেন তিনিই হলেন আমার রব। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রব আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আমি সাক্ষী দিচ্ছি আমার রব তিনি একমাত্র গায়েবের সংবাদ রাখেন।